بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. বাংলা অনুবাদ বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, তিনি আল্লাহ এক। আল্লাহ অমুখাপেক্ষী, সবচেয়ে নির্ভরযোগ্য। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার কোনো সমকক্ষ নেই।
বিসমিল্লাহির রহমানির রাহিম অর্থ পরম করুণাময় অতি দয়ালু আল্লাহের নামে শুরু করছি। এই বাক্য দ্বারা প্রত্যেক সূরার শুরু হয়, সূরা তাওবা ছাড়া। এটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি কাজ আল্লাহের নামে শুরু করা উচিত। ১. কুল হুয়াল্লাহু আহাদুন, বলুন তিনি আল্লাহ এক। ব্যাখ্যা, এখানে আল্লাহ তাআলা রাসূল আলাইহিসসালামকে বলছেন, তুমি বলো আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা। আহাদ শব্দটি ব্যবহার করা হয়েছে যার মানে এক ও অদ্বিতীয়, যার তুলনা হয় না, কোনো অংশ নেই। তিনি সংখ্যা হিসেবে এক নন, গুণ ও সত্তার দিক থেকেও অনন্য। ২. আল্লাহুস সামাদ, অমুখাপেক্ষী। ব্যাখ্যা, সামাদ মানে যিনি কারো মুখাপেক্ষী নন, বরং সমস্ত সৃষ্টি তার মুখাপেক্ষী। তিনি কারো সহায়তা চান না, তার কোনো প্রয়োজন নেই। সব সৃষ্টি তার ওপর নির্ভরশীল। রিজিক, জীবন, মৃত্যু, ক্ষমা সবই তার হাতে। তৃতীয়, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ব্যাখ্যা, আল্লাহ কোনো সন্তান জন্ম দেননি যেমনটি মানুষ করে, এবং তিনি নিজেও জন্মগ্রহণ করেননি। অর্থাৎ তিনি চিরকাল আছেন, কারো দ্বারা সৃষ্ট নন। এই আয়াতে খ্রিস্টানদের ঈসা আল্লাহর পুত্র বলা ও মুশরিকদের ধারণার বিরোধিতা করা হয়েছে। আজ থেকে ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদুন, আর তার সমতুল্য কেউই নেই। এই আয়াত ঘোষণা করে আল্লাহর কোনো সমকক্ষ বা তুলনীয় কেউ নেই। তিনি অনন্য, অতুলনীয়, সর্বশক্তিমান। এই আয়াতে সকল প্রকার শিরক বা অংশীদারিত্বের ভিত্তি নষ্ট করা হয়েছে। মূল শিক্ষা ও বার্তা, আল্লাহ এক, অদ্বিতীয়। তিনি সকল কিছুর উপরে, সবকিছু তার ওপর নির্ভর করে। কোনো সন্তান নেই, কোনো অভিভাবক নেই, তার সমান কেউ নেই। সৃষ্টিকর্তা হিসেবে তিনি একমাত্র। স্মরণযোগ্য কিছু কথা, এই সূরার মাধ্যমে তাওহীদ, আল্লাহর একত্ববাদ পূর্ণরূপে বর্ণিত হয়েছে। রাসূল সা বলেছেন, যে ব্যক্তি দিনে তিনবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ তার জন্য জান্নাতে এক